আজি হামার ফ্যামিলি নিয়ে স্টুডিওর সামনে ছোট্ট করি একনা পিকনিকের আয়োজন করছি। মুই সাধারণত এই পিকনিকগুলাই একটু বেশি পছন্দ করো, যেটা ফ্যামিলি নিয়ে অথবা কিছু বন্ধু বান্ধব নিয়ে আনে এরকম করি ছোট করি পিকনিক করাটা মোক খুবই বেশি ভালো লাগে। হয়তো মোর চ্যানেলটা একটু ঘুরি দেখলে বুঝির পাবেন, কারণ এইরকম পিকনিকের ভিডিও এর আগত মুই অনেক কয়বার আপলোড করছু। ভিডিওর বাইরেও যে হামরা ছোট থেকে এ পর্যন্ত কত যে এরকম ছোট ছোট পিকনিক করছি হামরা নিজেও জানি না। কেনে জানি ছোট থেকে মোর এই পিকনিকগুলো অসম্ভব ভালো লাগে। মুই এলাও মোর জীবনে শুধু একবারই দূরত কোনটে পিকনিক গেছু, তাও আরো মোর দাদা নিয়ে গেছিল যখন মুই ছোট ছিনু। এর বাইরে মুই কোনোদিনও কোনটে দূরত অথবা পাহাড়ত মুই পিকনিক কোনোদিনও করো নাই। তো যাই হোক, যেমন কি ভিডিও শুরুতে মুই কছু যে আজকের এই পিকনিকটা ফ্যামিলি নিয়ে, যদিও ফ্যামিলির কাহকো তোমরা এই ভিডিও ফুটেজে দেখির পাবেন না, শুধু মুই, শ্যামা, সৌরভ আর কিছু বাচ্চা দেখির পাবেন। তো যাই হোক, প্রথম থেকে শুরু করি। যেমন কি পিকনিকের মেন বস্তু হইলো মাংস। তো যাই হোক, এই মাংসটা আনার জন্য হামরা রওনা দিই হামার বাড়ি থেকে 12-13 কিলোমিটার দূরত ধূপগুড়ি কদমতলার উদ্দেশ্যে, কারণ ওইটাখানে আমার বন্ধুর দোকান আছে, যেটা থেকে মুই কম দামে মাংস আনির পাও। কদমতলা যাই বন্ধুর সাথে দেখা করি, পাশাপাশি বন্ধুর সাথে কিছুক্ষণ গল্প গুজব করি হামার 3.5 কেজির মতো মাংস নিয়ে আনে বাড়ির দিকে রওনা দেই। আসার পথে হামরা মোরঙ্গা বাজারত দাঁড়াই, কারণ মোরঙ্গা বাজারতে হামরা কাঁচামালের বাজারটা সারি ফেলাই, যেমন মরিচ, পেঁয়াজ, রসুন, পাশাপাশি হামরা মাংসের সাথে কিছু ঘন্টর ব্যবস্থা করেছি। তো ঘন্টর জন্য আলু, বাইগন, কপি, টমেটো ইত্যাদি ইত্যাদি নেই আর কি। মোরঙ্গা বাজার থেকে বেরিয়ে আসার সময় দেখো বন্ধন ব্যাংকের পাশে তানিয়া ফার্নিচার নামে একখান দোকান খুলেছে, যেটাখানে নাকি কম দামে ভালো কোয়ালিটির মাল পাওয়া যাচ্ছে। তো এই বিষয়টা মোক অবাক করাল, যার জন্য মুই দোকানটা একবার ভিজিট করি দেখলুম, কারণ ভাই মোরঙ্গা বাজারত হামার বাড়ির পাশত হামাক আর ধূপগুড়ি যাবার লাগবে না এই জিনিসগুলোর জন্য। এইটা তোমরা ভালো ভালো ডিজাইনের ঘরের দরজা, বাথরুমের দরজা সহ পেয়া যাবেন ওয়াটার প্রুফ, মানে সারা বছর যদি দরজাগুলো বর্ষার জল পায় কোনো রকম ক্ষতি হবে না। হামার মতো যারা যারা গ্রামত বসবাস করেন তার জন্য মুই আশা করং এই বিষয়টা অনেক বেশি উপকারী হবে। এছাড়াও তোমরা এইটা পাবেন ভালো কোয়ালিটির বিদেশি প্লাইবোর্ড, মাটির টিন, ইট, বালি, পাথর, মানে কি নাই এইটি। তাহলে দেরি কিসের, যোগাযোগ করো তানিয়া ফার্নিচার, ঠিকানা কোচবিহার মোরঙ্গা বাজারের বন্ধন ব্যাংকের পাশত। মোর ভিডিওর কথা যদি কন তাহলে পায়া যাবেন ফির আরো স্পেশাল ডিসকাউন্ট। যাই হোক, এরপরে বাড়ি আসি হামরা স্টুডিওর সামনত আঁকা পাতার কাজ শুরু করে দেই, যেহেতু হামরা খড়ি দিয়া রান্না করি খামো। মুই আঁকা পাতার সময় একটা জিনিস নোটিস করনু, মুই যেটা আঁকা পাতাছো তার ঠিক সামনে কয়েকটা রসুন ফুলের চারা আছে, যেগুলো আঁকা পাতার পরে আগুনের আঁচ পাইলে নষ্ট হয়ে যাবে। যার জন্য মুই প্রথমেই আগে ওই রসুন ফুলের চারাগুলো অটে অটে এনে মুই সাইড করি রাখনু, যাতে করে নষ্ট না হয় আগুনের ছটা পায়া। যাই হোক, এরপরে আঁকা বানার কাজটা কমপ্লিট করে আঁকাটাত হামরা আগুন নাগে দেই, যাতে করে আঁকাটা গরম হয়। যেহেতু একটু আগেই আঁকাটা বানা হইল, যার জন্য আঁকাটা একটু হিট করার জন্য আগুন লাগে দেওয়া হইল। পাশাপাশি ওইটা হামরা লাইট জ্বলের জন্য লাইনের ব্যবস্থা করে দেই, যেহেতু মোর স্টুডিওর লাইন নাই। আর মোর স্টুডিওত এই কারণে লাইন নাই, মোর স্টুডিওর জানলা দরজা এলাও লাগা হয় নাই, যার জন্য আর কি মুই লাইন ওটা নিগাও না, যেহেতু মোর ভাইস্তা ভাইস্তি সবসময় ঘোরাফেরা করে। এমনকি মোর স্টুডিওর কাজটাও আধুরা হয়ে আছে। স্টুডিওর কাজটা কমপ্লিট হওয়ার পরেই মুই তারপরেই ওটা লাইন নিয়ে যাম। মোর সামনে 1-1.5 মাসের মধ্যে একটা চোখের অপারেশন আছে, এই সার্জারিটা কমপ্লিট হইলেই মোর স্টুডিওর কাজ স্টার্ট করে দিম ইনশাআল্লাহ। যাই হোক, এদিকে রান্না বাড়ার কাজও শুরু হয়ে গেছে। রান্না বাড়ার কাজ বাড়ির লোকেই করেছে, আর হামরা শুধু হিদি হুদি ফুংফাং করি বেড়াচ্ছি। পাশাপাশি হামরা ওইটা একটা বড় করে আগুনের ভিড়া জ্বালাইছি, ওইটাখানে হামরা আগুন পাওয়া আছে সবাই মিলি। বাচ্চাগুলো আবার সরকারি সোলার লাইটটা নিয়ে ছোটাছুটি করি খেলাধুলা করি বেড়াচ্ছে। তো যাই হোক, এরপরে হামরা এইটা করে সুন্দর করি রান্না বাড়া করি, সুন্দর করি খাওয়া দাওয়া করি, পিকনিক হামরা শেষ করি। তো এই হইলো আজি হামার ফ্যামিলি নিয়ে পিকনিক। তোমরাও একবার খায়া দেখেন, দেখেন মজা লাগে। যেমন কি মুই ভিডিও শুরুতেই কছু, মোক এরকম ছোট ছোট পিকনিক বাড়ির সামনত, বাড়ির পাশত ভালো লাগে। তো যাই হোক, এই যে এইটাই হলো হামার আজকের পিকনিক। হামার জন্য দোয়া আশীর্বাদ করেন, হামরা যাতে জীবনে বড় মানুষ হবার না পাইলেও ভালো মানুষ হবার পাই। ধন্যবাদ।